আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। মেসার্স Halim Traders YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আপনাদের সামনে আলুর স্টকের বিষয়ে কিছু আসলে ইনফরমেশন জানাবো যে অনেকেই আসলে আপনারা জানতে চাচ্ছেন যে কখন হচ্ছে স্টোর শুরু হবে, প্লাস অ্যাডভান্স নিচ্ছে কিনা, কোল্ড স্টোরে অ্যাডভান্সটা আপনারা ভাড়াটা অনেকে আবার অ্যাডভান্স দিয়ে দেয়, এটা বিষয়ে অনেকেই আসলে জানতে চাচ্ছে। এই জন্যই আজকে এই ভিডিওটি করা। তো কোল্ড স্টোরের আলু আপনার মোটামুটি বিশ থেকে বাইশ দিনের মধ্যে হচ্ছে আমরা শুরু করবো ইনশাল্লাহ। অনেকেই হচ্ছে যে অর্ডার দিয়ে রাখছে যে কার কতগুলো আলু লাগবে আর কি এবছর। তো যাই হোক, আপনাদের যদি আলু স্টক করার চিন্তা ভাবনা থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা চাইলে আমাদের মেসার্স হালিম ট্রেডার্সে যোগাযোগ করে রাখতে পারেন। আবার যদি মনে হয় যে আপনারা আমাদের এখানে আসবেন তাহলে সরাসরি কিন্তু আমাদের আড়তে আসে আমাদের সাথে কথা বলে যেতে পারেন। তো স্টোরে আলু রাখার জন্য আপনার যে ভাড়াটা আসলে নির্ধারণ করেছে আপনার যেই স্টোর কর্তৃপক্ষ আর কি, মোটামুটি বলা চলে চারশো টাকা হচ্ছে বস্তা। তো প্রতি বস্তাতে আপনার চারশো টাকা বলা চলে, মানে আট টাকা কেজিতে হচ্ছে একটা নির্ধারণ করা হয়েছে। তো এখন আপনারা যদি মনে করেন যে ভাড়াটা আপনারা অ্যাডভান্স দিয়ে দিবেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু অ্যাডভান্স দিতে পারেন। আমাদের ঠাকুরগাঁয়ে কিছু কোল্ড স্টোর আছে যারা ভাড়াটা অ্যাডভান্স নেয় আর কি। অ্যাডভান্স নিলে হবে কি, আপনি প্রতি বস্তাতে একশো টাকা করে সেভ পাবেন। চারশো টাকার যেই ভাড়াটা আপনি বাকিতে রাখতেছেন ওইটা যদি আপনি অ্যাডভান্স দিয়ে দেন টাকাটা, তাহলে আপনি তিনশো টাকায় রাখতে পারবেন। তো আর এটা অবশ্যই আপনারা দ্রুত যোগাযোগ করতে হবে, যেহেতু আলুর মোটামুটি এবছর চাষ ভালো হয়েছে, এখন ফলনটা কি হবে এটা বলা যাচ্ছে না। তবে ম্যাক্সিমাম জায়গায় শুনছি শুনতেছি যে আপনার আলুর ফলনটা কিছুটা কম হচ্ছে আর কি, ভালোই কম হচ্ছে। তো সেক্ষেত্রে যদি আপনাদের মনে হয় যে আপনারা আলু স্টক করার চিন্তা ভাবনা থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের হচ্ছে যে মানে অ্যাডভান্সটা করে নিতে পারেন। এখন অনেকেই আবার জানতে চায় যে আসলে আলু অ্যাডভান্স বিক্রি হয় কিনা। সেক্ষেত্রে একটা সুবিধা আছে বর্তমানে, কিছু মানুষ আপনার ধরেন অ্যাডভান্স নিচ্ছে কীরকম, আপনার বাজার দর থেকে আপনি এক টাকা বা দেড় টাকা হচ্ছে কমিশনে আপনি কম পাবেন আর কি। ধরেন আপনি দুই গাড়ির টাকা দিলেন, সেক্ষেত্রে দুই গাড়ি বা এক গাড়ি যে টাকাটা দিলেন আপনি ফুল টাকাটাই হচ্ছে আপনাকে দিতে হবে। শুধু আপনি টাকা দেবেন ওদেরকে, বাজারে যদি পনেরো টাকা যায় তাহলে আপনি তাদেরকে সাড়ে তেরো টাকা বা চোদ্দো টাকা, মানে আপনি এক টাকা বা দেড় টাকা হচ্ছে কম দিতে পারবেন আর কি। তো যাই হোক, স্টোরের সময় যেহেতু মোটামুটি এক মাস এর মধ্যে মতো আছে আর কি, তো এক মাসেই কিন্তু আপনি দেখা গেছে মোটামুটি ভালো পরিমাণ একটা সেভ হচ্ছে আপনার। এক মাস আগে যদি আপনি টাকাটা দেন তাহলে আপনার মোটামুটি প্রতি কেজিতে এক টাকা বা দেড় টাকা কিন্তু আপনি কমে হচ্ছে আলুটা কিনতে পারলেন। তো এই সুযোগটা আমরা আপনাকে করে দিতে পারবো ইনশাল্লাহ। অনেকেই চাহিদা আছে টাকা নেওয়ার জন্য, তবে এটা বেশি দিন হবে না, দুই তিন দিনের বা চার দিনের মধ্যে কিন্তু আপনার কাজটা করতে হবে। কারণ তাদের টাকার দরকার, এজন্য কিন্তু তারা হচ্ছে আপনার অ্যাডভান্স টাকাটা নেয় আর কি। তো সেক্ষেত্রে আপনাদের যদি মনে হয় যে আপনারা আপনি এক মাস এক এক মাস আগে হচ্ছে টাকাটা দিবেন, তাহলে কিন্তু প্রতি গাড়িতে আপনার বাইশ টনের গাড়িতে আপনার বাইশ হাজার টাকা আপনার সেভ হচ্ছে। এটা কিন্তু হিউজ টাকা। তো যাই হোক, আপনাদের যদি মনে হয় স্টক করবেন, আলু স্টক করবেন আর কি, আগে চিন্তা ভাবনা করবেন রাখবেন কিনা, কারণ প্রতি বছরই যে আলু লাভ হবে আসলে এটা কেউ গ্যারেন্টি দিয়ে আপনার বলতে পারবে না। তো সেক্ষেত্রে আপনারা যদি আলু কিনতে চান স্টকের আলু, তাহলে আপনারা আমাদের মেসার্স Halim Traders থেকে ভালো মানে ভালো আলু প্লাস সব কিছু মিলে ইনশাল্লাহ ভালো সাপোর্ট আপনাদের আপনারা হচ্ছে আমাদের মাঝে পাবেন ইনশাল্লাহ মেসার্স Halim Traders থেকে। আপনারা জানেন আমরা গত বছরও মোটামুটি ভালো পরিমাণ আলু হচ্ছে বাইরে দিয়েছি। আপনি যদি বলেন সিলেটের দিকে, ইয়াতে কুমিল্লা, তারপর হচ্ছে আপনার পাবনা, বা আমাদের কোল্ড স্টোরে অনেক মানে আপনার হচ্ছে ফরিদপুরের ভাই আমাদের কোল্ড স্টোরে রাখছে, তারপরে মানে বিভিন্ন ধরনের কিন্তু বিভিন্ন জনকে আমরা আসলে গত বছর আলু দিয়েছি এবং আল্লাহর রহমতে তারা ভালো পরিমাণ একটা প্রফিট কিন্তু পাইছিল। তো সেক্ষেত্রে যদি আপনাদেরও মনে হয় যে আপনারা রাখবেন, রিস্ক নিয়ে রাখতে হবে আর কি আপনাদেরকে, কারণ এখানে আমি তো আপনাকে আর ওইভাবে বলবো না যে ভাই আপনারা রাখেন আপনাদের লাভ হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা কিন্তু কেউ বলতে পারবে না। তো যাই হোক, সব কিছু চিন্তা ভাবনা করে যদি আপনারা রাখতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অতি শীঘ্রই যোগাযোগ করতে হবে আর কি, যেহেতু স্টোরের আপনার মোটামুটি একটা জায়গার ব্যাপার আছে, যেহেতু আলুর আবাদ এবার মোটামুটি ভালোই হয়েছে, সেক্ষেত্রে মানে স্লিপগুলো আগেই আসলে মানে বিক্রি হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের যদি মনে হয় স্টক করবেন, যাদের রাখার একমাত্র চিন্তা ভাবনা আছে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিস্তারিত জানতে অবশ্যই আপনারা আমাদের সাথে কলে কথা বলে জানতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।